ভূমিধসে বিপর্যস্ত ওয়েনাড পরিদর্শনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিরিশে জুলাই ভোররাতে পরপর ভূমিধসের জেরে ওয়েনাড়ে প্রাণহানির সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে তিন শতাধিক, আহত গণনাতীত। প্রাকৃতিক বিপর্যয়ের দিন থেকে সেখানে সমানে চলছে উদ্ধার কাজ ও চিকিৎসা। ওয়েনাড়ের জনজীবন স্বাভাবিক করতে নানা রকম চেষ্টা চালাচ্ছে প্রশাসন। পরিস্থিতি খতিয়ে দেখতে শনিবার ওয়েনাড পৌঁছান প্রধানমন্ত্রী। বেলা এগারোটা নাগাদ কান্নুরে পৌঁছান তিনি। আকাশপথে নরেন্দ্র মোদী প্রত্যক্ষ করেন ভূমিধসের তাণ্ডব। দৃশ্যত ব্যথিত প্রধানমন্ত্রীর এলাকা পরিদর্শন ঘিরে প্রশাসনিক তৎপরতা ছিল তুঙ্গে। আকাশপথে পরিদর্শন সেরে ওয়েনাড়ের হাসপাতালে চিকিৎসাধীনদের সঙ্গে দেখা করেন তিনি। দ্রুত আরোগ্য কামনা করেন। আহতদের পরিবারকে ভরসা দেন প্রধানমন্ত্রী। গোটা পরিস্থিতি স্বাভাবিক করার কাজ কতটা এগিয়েছে তার খোঁজ খবর করেন আধিকারিকদের কাছে। ভূমিধসে বিপর্যস্ত ওয়েনাড়কে আগের রূপে ফিরিয়ে আনা এখন কার্যত অসম্ভব। তবু জনজীবন স্বাভাবিক করার প্রাথমিক চ্যালেঞ্জ নিয়েছে কেন্দ্র ও রাজ্য প্রশাসন।
भारत सरकार और देश इस संकट की घड़ी में यहां के पीड़ितों के साथ हैं और मैं विश्वास दिलाता हूं इन परिजनों को भी कि वे अकेले नहीं हैं। इस दुख की घड़ी में चाहे राज्य सरकार हो, केंद्र सरकार हो या देश के जन जन नागरिक हो, हम सब उस संकट की घड़ी में उनके साथ हैं।
প্রধানমন্ত্রীর প্রথম পরিদর্শন সেক্ষেত্রে প্রশাসনকে যথেষ্ট চাঙ্গা করবে বলেই মনে করা হচ্ছে। নিজের লোকসভার অপ্রতিরোধ্য দুর্দশায় আগেই সংসদে আর্তি প্রকাশ করেছিলেন কংগ্রেস সাংসদ তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। কেন্দ্রের কাছে সাহায্যের আবেদন করতে দেখা গিয়েছিল তাঁকে। কেন্দ্র তাঁর আবেদনে সাড়া দিয়ে বিপর্যয় মোকাবিলায় সচেষ্ট হয়। সাহায্যের হাত বাড়িয়ে দেয় কেন্দ্রীয় সরকার। ধস সরিয়ে শুরু হয় এলাকাকে আগের চেহারা ফিরিয়ে দেওয়ার কাজও। সেই সব প্রশাসনিক উদ্যোগের হাল কোন পর্যায়ে পৌঁছেছে তা বুঝে নেওয়ার উদ্দেশ্যে নরেন্দ্র মোদীর ওয়েনাড়ে যাওয়া। সূত্রের খবর, আকাশপথে ক্ষয়ক্ষতির দৃশ্য দেখে যেমন বিমর্ষ হয়েছেন প্রধানমন্ত্রী, তেমনি প্রশাসনিক কর্মকাণ্ডে সন্তোষ প্রকাশ করেছেন তিনি।